হ্যাঁ গেন্দা, এবার ক্যামেরাটা ভালো করে ধরবি, এর আগের ভিডিও নষ্ট করছো, এবার ভিডিও নষ্ট হলে তোর খবর আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
কি তো লাগছে বাদ দে না, খালি ভিডিও ভিডিও।
रुको जरा।
অনুপ্রেরণা আরেক নাম টাউট অফ বিল্লাল ভাই, যার টাকা দেখে লোক যাচ্ছে ভাই, টাউট অফ সরতন বিল্লাল ভাই। তাই তো আমি বাইরে কপি করে যাই। উঙ্গার পোলা, এবার যদি ভিডিও নষ্ট হয়, তোর খবর আছে।
আহা।
হয় হয়।
रुको जरा।
আমি পারি না, আর পারি না।
কি হয়েছে তো, এত ঘুমাবের মতো ফুলতাছিস?
लेकिन एक सेकंड।
खत्म, बाय बाय टाटा।
বাদ দে না, খালি ভিডিও ভিডিও।
Bye bye tata.
আমি পারি না আর পারি না।
रोम रोम भाइयों।
উঙ্গার পোলা মোবাইল দেওয়ার মাঝ থেকে লিখে না তোরাই।
জিল্লু চল, চাষিরে শশা খেতে নিয়ে যাই।
আরে হুমন্দিপুর, ওটা শশা খেত না, ওটা সাক্ষাৎকার নেওয়া লাগবো।
ওইটাই আমি যেটা কমু ওইটাই ঠিক। চল চাষি রুম যাই। বন বন করে মশা বন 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 করে।
रुको जरा।
খালাম্মা, আমরা পাবনা থেকে এসেছি, আপনাকে শশা খেতে নিয়ে যেতে চাই, আপনি কি রাজি?
আহা।
ফুঙ্গার পোলা তুই কি করলি? তুই আমার শশা কেটে নিয়ে যেতে চাস? হ্যাঁ, তুই মন মেজাজ ভালো না, তুই শশা কেটে নিতে চাস না?
रुको जरा।
কাম সারছে, আমার আর হুন্ডা চালানি হইল না।
আমি পারি না।
হ্যাঁ, তোর কি অবস্থা?
খতম, বাই বাই টাটা।
আহা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মরি না।
বাবু আপনি বুঝতে পারেন নাই, ওইটা আপনার সাক্ষাৎকার দিব, আপনার টিভিতে দেখাবো।
ও তাই বলো, আমি আর কি নাকি ভাবছি। ও বাবু, কি সাক্ষাৎকার নিবার নাও।
लेकिन एक सेकंड।
যে জল্লা দিবে দি এর আরো সাক্ষাৎকার নেবো।
তাহলে চলেন স্যার, জায়গা।
আর ওইটা বুঝতে হবে।
रुको जरा, सबर करो।
চাচি, আরেকদিন আই আপনার সাক্ষাৎকার নেবো নি, আজকে ক্যামেরাটার বলে চার্জ নাই, জায়গা খায়েন।
যাও বাবু যাও, না এলো চলবো। এমনিতে ভিডিও বানাবাইলাম না, মন মেজাজ ভালো না। আর পোলাটাতে কই গেল?
আল্লাহ দে বাবা, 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 দে বাবা, আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা।
স্যার এবার দশজন মহিলা দেখিনি, বুকটা এখনো ধরপড় করতেছে।
তুই তো এটা, আমি চিন্তা করতেছি কোনটা জানো, এই মহিলার জামাই কি এই সংসার করে। বন বন করে মশা বন বন করে বন করে। আল্লাহ দে বাবা।
স্যার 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 বড় স্যার।
বন বন করে মশা। আবার কি হলো?
रुको जरा, सबर।
স্যার স্যার দেখুন ওই যে জায়গায় একজন ভিক্ষুক বসে আছে। চলেন স্যার, করার দান করে দেন।
এই আমি একটা ভালো কথা কইছ। আচ্ছা টিয়া পয়সা তো আমার কাছে ব্যাপার না, টাকা পয়সা ব্যাপার না। কয় টাকা দেওয়া যা?
স্যার তাহলে যান 500 টাকা দিয়ে।
500 500 টাকা তো আমার বেচলেও হবো না। এক কাজ কর, দেখতে তো ওই লোকের জোয়ানি দেখা যায়, এর চেয়ে মনে হয় আরো বৃদ্ধ মানুষ আছে, ওরে বাড়াই দিয়ে আরো এরে 500-র কিছু কম দেই।
रुको जरा, सबर करो, आराम से लेने का।
लेकिन ये साला कर क्या रहे हैं?
স্যার আপনি আর কিপটেমি বাদ দিবেন না। 500 টিয়ার কিছু কম, মাত্র 5 টিয়া।
আমি
তুই কি বুঝবি, কামাইতে তো ঠেলা লাগে না, এটাই দিয়া।
ये सब क्या देखना पड़ रहा है?
স্যার আপনি টাইম নেই দেন কে, আমি দেখাম না, আপনি টাইম নেই দেন কে, আপনি সব বেশি হবো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ কিপ্টের ঘরে কিপ্টে, ফোনের টিয়া মাত্র 5 টিয়া দেয়।
रुको जरा, सबर करो।
এই জিল্লু,
ये सब क्या देखना पड़ रहा है?
শালা আবার কি জামালা বাজাইলো, শালা শিশুও করতে দেয় না।
रोम रोम भाइयों।
रुको जरा।
কে হয়েছে বরবাদ স্যার?
দেখ তো জিল্লু, কিনারে কি চিনস?
হ স্যার, এটা তো চিনি আমি।
হ্যাঁ, চিনস তুই? বলতো এটা কারা?
স্যার, এটা ভিক্ষুক।
আমি পারি না আর।
ভিক্ষুক তো আমিও চিনি, কিন্তু লোকটারে কোথায় যেন দেখেছি, চিনা চিনা লাগতাছে না।
ও স্যার, আপনি ভুলে গেছেন গে, আমরা তখন টিয়া নিয়ে ঝগড়া করলাম না, তখন তো দেখলে সেই ভিক্ষুক তো ওই জায়গায়, ওইটাই তো সেই ভিক্ষুক।
হুমুন্দি কয় কিরা? তোরে নিয়ে আর পারি না। বাতি যারা থামো, তোমরা আমার চিনো নাই, আমি তুমি করে ঠিকই চিনছি। ভাতিজারা, তোমাদের সাথে দেখা হয়েছিল আমার ওই যে ধান খেতে। ভাতিজা, চিনছ হ্যাঁ আমারে?
বরবাদ স্যার, আমরা আগেই কইছিলাম এমন লোকগুলা টাকা না দেওয়ার জন্য, এখন বুঝলেন তো?
টাকার লোভে ইদানিং যারা ভিডিও করতেছে শুরু, ভিডিওর নাই আগামাতা, অনুপ্রেরণার নাম দিয়ে শুরু, এমন লোকদের মলম লাগাতে আমি বরবাদ সাংবাদিক গরু।
খতম, বাই বাই, টাটা।